দুই হাজার ছাব্বিশ সালের SA তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে দাম ছিল এক টাকা চল্লিশ পয়সা, পাঁচ পয়সা দাম বৃদ্ধি করা হয়েছে, এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে দাম নির্ধারণ করা হয়েছে। আপনি দুই হাজার পঁচিশ সালে যখন চিন্তা করছিলেন যে SA তেলাপিয়া চাষ করবেন, কিন্তু নানানবিধ কারণে হয়তো বা SA তেলাপিয়া চাষ করা হয়ে ওঠে নাই, অথবা যে কোনো মাছ চাষ করতেছেন ওই মাছ চাষ শেষ করে বিক্রি করতে করতে শুনেন কি দুই হাজার পঁচিশ সালের সিজন শেষ হয়ে গেছে। কারণ কি ডিসেম্বর জানুয়ারি মাসে SA তেলাপিয়ার পোনা পাওয়া যায় না, এবং কি ফেব্রুয়ারি মাসেও কিন্তু SA তেলাপিয়ার পোনা পাওয়া যায় না। কারণ কি? কারণ হলো ফেব্রুয়ারি মাসে দশ তারিখ থেকে SA তেলাপিয়ার ডিম সংগ্রহ শুরু হয়। ডিম সংগ্রহ করার পরে এগুলাকে আমরা আঠাশ দিন হরমোন খাওয়ানোর পরে এই যে তেলাপিয়ার পোনা এগুলা কি হবে মনোসেক্স তেলাপিয়াতে রূপান্তর হয়। এই যে আঠাশ দিন সময় লাগতেছে, তার মানে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে যদি রেনু সংগ্রহ শুরু হয়, মোটামুটি মার্চ মাসের পনেরো তারিখের আগে কিন্তু SA তেলাপিয়া পোনা মনোসেক্স হয় না। সো মার্চ মাসের পনেরো তারিখের আগ পর্যন্ত আমরা এই জন্য তেলাপিয়ার পোনা দিতে পারি না। অর্থাৎ প্রতি বছর মার্চ মাসের পনেরো তারিখ থেকে আমরা SA তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু করে থাকি। সো আপনি দুই হাজার ছাব্বিশ সালে SA তেলাপিয়া চাষ করতে চাইলে মার্চ মাসের পনেরো তারিখের পর থেকে আপনাকে ডেলিভারি নিতে হবে।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই SA তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ SA তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ SA তেলাপিয়া পোনা।
দুই হাজার ছাব্বিশ সালে আপনি SA তেলাপিয়া চাষ করবেন, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধান্ত নিয়েছেন। এই বছর যাতে মিস না হয় এইরকম চিন্তা ভাবনা করে আপনি SA তেলাপিয়া চাষ শুরু করবেন, এরকম একটা পরিকল্পনা নিয়েছেন। এখন এই জন্য আপনাকে কি করতে হবে, বুকিং করতে হবে। এখন আপনি বলতেন ভাই বুকিং কেন করতে হবে? বুকিং এই জন্য করতে হবে যে আমরা সিরিয়াল অনুযায়ী কিন্তু পোনা দিয়ে থাকি। হঠাৎ করে মার্চ মাসে এসে পোনা অর্ডার করলেন এবং কি মার্চ মাসে ডেলিভারি চাইলেন, সেটা কিন্তু সম্ভব নয়। কারণ কি আমরা কিন্তু আগে থেকে বুকিং নিয়ে তারপর আমরা সিরিয়াল দিয়ে থাকি। প্রতি বছর নতুন করে যে SA তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হয়, এই ডেলিভারি শুরুর আগের বছর নভেম্বর মাস থেকে কিন্তু আমরা তেলাপিয়ার বুকিং নেওয়া শুরু করি। অর্থাৎ November, December, January, February, March, এই পাঁচ মাস আমাদের খামারিরা পোনা বুকিং করে থাকেন এবং কি মার্চ মাসের পনেরো তারিখ থেকে ডেলিভারি শুরু হয়। তো এই জন্য দেখা যাচ্ছে এই পাঁচ মাসে যে অর্ডারগুলো আসে সেগুলো যদি সিরিয়াল অনুযায়ী না দিই তাহলে কিন্তু ভাই মার্চ মাসে পোনা দেওয়া সম্ভব হবে না। এই জন্য আমরা সিরিয়াল অনুযায়ী পোনা দিয়ে থাকি। আর আমাদের ক্যাশ মেমো থেকে শুরু করে সকল কিছু যেহেতু একদম অনলাইনে হয়, তো এই জন্য বলবো আপনি একটা সিরিয়াল নাম্বার কিন্তু পাই যেতেছেন, যখনই আপনি পোনা অর্ডার করতেছেন সঙ্গে সঙ্গে একটা সিরিয়াল অনুযায়ী পোনা পাইতেছেন। এই যে ডিসেম্বর মাসে আজকে ভিডিওটি যাচ্ছে, আজকের দিনে যদি আপনি পোনা বুকিং করেন সেই ক্ষেত্রে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের তেইশ তারিখে আপনি পোনা পাবেন। অর্থাৎ তেইশ তারিখের আগ পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখ থেকে মার্চ মাসের বাইশ তারিখ পর্যন্ত ডেলিভারি শিডিউল সবগুলো ফিল আপ হয়ে গেছে। কারণ কি আমাদের অসংখ্য পুরাতন খামারি আছেন, তারা অলরেডি পোনা বুকিং করছেন, অনেক নতুন খামারিও কিন্তু পোনা বুকিং করছেন। সো সকলকে আমরা সিরিয়াল অনুযায়ী পোনা দিব, অর্থাৎ নতুন পুরাতন কোনো সমস্যা নাই, যার ক্যাশ মেমো নাম্বার আগে হবে তাকে আমরা আগে পোনা দিব। আশা করি বুঝতে পারছেন। এখন শুধুমাত্র সিরিয়াল না, আবার আরেকটা বিষয় আছে, সেটা কি নভেম্বর এবং কি ডিসেম্বর মাসের ভিতরে যদি আপনি পোনা বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন কি একটা অফার মূল্য পাইতেছেন। কি অফার মূল্য? পোনার দাম কিন্তু এক টাকা পঁয়তাল্লিশ পয়সা। তবে নভেম্বর বা ডিসেম্বর মাসের ভিতরে যারা পোনা বুকিং করছেন তাদের জন্য পোনা এক টাকা বিশ পয়সা পিস। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের SA তেলাপিয়ার পোনার দাম এক টাকা পঁয়তাল্লিশ পয়সা, তবে নভেম্বর বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করলে পাইতেছেন এক টাকা বিশ পয়সা, অর্থাৎ প্রতি পিস পোনাতে পঁচিশ পয়সা ছাড়। এক লক্ষ পিস পোনা হলে পঁচিশ হাজার টাকা ছাড় পাইতেছেন, অর্থাৎ এক লক্ষ পিস পোনার দাম এক লক্ষ বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। তবে যদি এক লক্ষ পিসের নিচে হয় সেক্ষেত্রে আপনাকে একটা গাড়ি ভাড়া দিতে হবে। এই যে মার্চ মাসের পনেরো তারিখ থেকে যে পোনা ডেলিভারি শুরু হবে, এই পোনা বছরের সিজনের প্রথম পোনা। এই সময় পরিবেশের তাপমাত্রা ভালো থাকে, আবহাওয়া ভালো থাকে, এই জন্য দেখা যায় মাছের গ্রোথ কিন্তু খুব ভালো আসে। এই জন্য বলবো বছরের শুরুতে আপনি কি করেন, নতুন পোনা দিয়ে মাছ চাষ শুরু করেন। ইনশাআল্লাহ নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আমরা পোনা দিতে পারবো। অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখ থেকে ডেলিভারি শুরু হবে, নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত পোনা ডেলিভারি চলবে। অর্থাৎ মোটামুটি মার্চ মাসের পনেরো তারিখ থেকে আমরা ডেলিভারি শুরু করবো। ইনশাআল্লাহ আপনি এখনই বুকিং করে ফেলেন। বুকিং করলে এক নাম্বার ডিসকাউন্ট পাইতেছেন, দুই নাম্বার সিজন শুরুতে পোনা পাইতেছেন, তিন নাম্বার সিরিয়াল অনুযায়ী আপনি পোনা পাইতেছেন। আশা করি আপনি বুঝতে পারছেন যে আমরা সিরিয়াল অনুযায়ী যে পোনা দিব সেক্ষেত্রে আপনাকে এখনই বুকিং করতে হবে। আপনি যদি চিন্তা করেন আমি জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে বুকিং করবো, সেক্ষেত্রে হয়তোবা মার্চ মাসে আপনি পোনা পাবেন না, আপনাকে হয়তোবা এপ্রিল মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আশা করি আপনি বুঝতে পারছেন এপ্রিল মাসে চাষ শুরু করলে যে খারাপ পোনা হবে এমন না, কিন্তু এপ্রিল মাসেও পোনা ভালো পাবেন। কিন্তু বেশিরভাগ খামারে কি হয়ে থাকেন, একই সিজনে দুইবার তিনবার বা চারবার পর্যন্ত মাছ চাষ করে থাকেন। একই পুকুরে দুইবার তিনবার চারবার চাষ করতে পারেন, কারণ কি মাত্র চার মাসে SA তেলাপিয়া বিক্রি উপযোগী সাইজ হয়ে যায়। এই জন্য আমি আপনাকে বলবো, আপনি যদি বারংবার লোকসানে পড়ে থাকেন, আপনার একবার হলেও SA তেলাপিয়া চাষ করা উচিত। এবং SA তেলাপিয়া চাষ করলে আমি আপনাকে শিওর দিতে পারি যে আপনি যদি আমাদের গাইডলাইন বইটা ফলো করেন এবং আমাদের সাথে রেগুলার যোগাযোগ রাখে মাছ চাষ করেন, আমরা প্রতি দশ দিন অন্তর অন্তর আপনাকে ফোন দিব। আমাদের কোম্পানি থেকে আপনি রেগুলার ফোন পাবেন এবং কি মাছ চাষের যাবতীয় যে সমস্যার সমাধান আমরা কিন্তু ফ্রিতে দিয়ে থাকবো। এই কারণে আমাদের অধিকাংশ খামারি মানে নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট খামারি কিন্তু সফল হয়ে থাকেন। আমি বলবো আপনাকে, আপনি একজন সফল খামারি হতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে SA তেলাপিয়ার পোনা বুকিং করে ফেলেন এবং কি দুই হাজার ছাব্বিশ সালে আপনি SA তেলাপিয়া চাষ করুন এবং কি ইনশাআল্লাহ আপনি একজন সফল খামারি হন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।